তো এই যে বন্ধুরা দেখে নাও, গুড মর্নিংয়ের সঙ্গে সঙ্গে তো চলে আসছে এই যে পার্সেল, পার্সেল আর পার্সেল, শুধু সব পার্সেলই চলে আসছে আজকে।
আবার ঘুরো না গো, এসো এসো এসো, এই তো আমি আমার কাছে, এই তো।
সকাল হতে না হতেই কিন্তু পার্সেল নিয়েই কিন্তু আমার সকালটা শুরু হলো। তো যাই হোক, এখানে সোনাবাবু পার্সেলটা নিয়ে যাচ্ছে, তো এর মধ্যে কি আছে তো সবই দেখাবো।
হাই বন্ধুরা, দেখে নাও আমাদের সোনাবাবু পার্সেল নিয়ে যাচ্ছে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
মাথায় নিতে পারলো নি,
এই যে দেখে নাও, মানে আমাদের সোনাবাবু তো নিয়ে যাচ্ছে, আবার মাথায় নেবে, ও পারবে না তবুই মাথায় নেবে, এক্ষুনি ফাই ফেলে দেবে, কি বলবো, এই এই ফেলে দেবে ঠিক।
মাথায় দিয়ে দেবো, দাঁড়াও মাথায় দিয়ে দিই।
হ্যাঁ, এই যে নিয়ে যেতে পারছে না। তো চলো আজ বন্ধুরা দেখে নাও, শুধু পার্সেল আর পার্সেল, সব পার্সেলই আসছে আজকে। তো যে যেগুলো অর্ডার করেছিল তো সেইগুলো সব আসছে। এগুলো হচ্ছে Flipkart থেকে নেওয়া হয়েছিল এই পার্সেলগুলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। তো দেখে নাও যে কি কি পার্সেলগুলো অর্ডার করেছিল আমার হাজব্যান্ড, তো সেইগুলোই সব চলে আসছে। তো এখন এবার আনবক্সিং করব। তো দেখে নাও আমাদের সোনাবাবু আমাকে সব বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে যে কি আছে এর মধ্যে, একটু খুলে দেখাতে বলছে। তো দেখে নাও বন্ধুরা, আমি এখানে একটা কাঁচি নিয়ে বসে পড়েছি। তো এবারে আমি দেখে নেব যে এর মধ্যে কি আছে, কি অর্ডার করেছিল। তো দেখে নাও বন্ধুরা, এখানেতে সব সাবান অর্ডার করেছিল। তো দেখে নাও এই সাবানগুলো সব অর্ডার করেছিল। তো তারপর আবার চলে আসলো একটা পার্সেল। তো আবার আমাকে ফোন করে আবার বাড়ি যেতে বললো।
কই তো বাবা যে বলছিল ওর সাথে মাইক আছে, সে কইছে মাইক সেট কই?
তো আবার এই পার্সেলটা নেওয়ার জন্য। তো এটা আছে, এটা ছিল একটা ডিজে, মানে এটা বক্স, ব্লুটুথ যাকে বলে। তো এটা বক্স সহ, মানে স্পিকার সহ সব এটাতেই আছে, এর মধ্যেই সব। আর এটা একটু মানে এটা এই যে একটু এরকম এগুলো সব উঠে গেছে, এটা নিউ নতুনই কিন্তু। আর ওটা যাই হোক একটু কিছু মানে আনার কারণেই মানে হয়তো এটা লেগে যেয়ে এরকম হয়ে গেছে। তো যাক চলো বন্ধুরা দেখতে থাকো। তো খুবই সুন্দর হয়েছে এটা, খুব ভালো। আর এইখানেই দেখে নাও বন্ধুরা, এই বাড়িটা আমি ভালো করে সুন্দর করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো এখানেতে শুধু কি বলবো, এখানে শুধু গর্ত হয়ে যাচ্ছে, ওই জন্য সেই জন্য কি করলাম, তো ইঁটগুলো আমি ভালো করে বিছিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে সুন্দর করে এই বাড়িটাকে গুছিয়ে নেবো।
খাইয়ে দিচ্ছে আমাকে, তুমি একটু খাও,
তো এখানে সোনাবাবু খাচ্ছে, তো আমাকেও খাইয়ে দেবে ঠিক।
তারপর আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দেবে না, আমাকে খাইয়ে দেবে না।
আমি ওকে বলছি বাবু আমাকে খাইয়ে দেবে না, তো এরপরে আমাকেও কিন্তু খাইয়ে দিচ্ছিল। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো
আর আমার বাড়িতে আমি বাড়িটা কিভাবে কি করেছি তো সবই একটু শেয়ার করে দিলাম বন্ধুরা, একটু দেখে নিও। শর্ট ভিডিওর মাধ্যমে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, লং ভিডিও পরে আসবে। তো এখন এইগুলোই করছি, এই বাড়িতে কাজকর্ম করা হচ্ছে, তো এইগুলোই। তা আমি এখানে তো বসে আছি, তো আমি সব কিছু একটু দেখিয়ে দিলাম। তো এরপর আমি একটু বাইরের দিকে গেছিলাম, তো সেইখানে গিয়ে একটু মিষ্টি, একটু থামস আপ, একটু সেভেন আপ এগুলো আমি একটু খাই, এইটাই আমার প্রচণ্ড ভালো লাগে, এইগুলো খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, তো সেই জন্য একটু খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর আর আশা করি আমার সঙ্গে সবাই থাকবে। আল্লাহ হাফিজ, আবার পরের ব্লগের সঙ্গে আসছি। এখনকার মতন আল্লাহ।